আজকে মমতা ব্যানার্জির ভাষণ শুনছিলাম, মনে হচ্ছে তিনি যেন সহানুভূতি কিনতে চাইছেন। ওই দু হাজার একুশের নির্বাচনের আগে তার পা ভাঙার নাটকটুকু, তারপরে সেই ভাঙা পায়ে ফুটবল খেলাটুকু দেখলাম, সেই যে সহানুভূতিটুকু দারুণভাবে কিনেছিলেন। বাংলার মানুষ সহানুভূতিশীল মানুষ, তারা সেই সহানুভূতিশীল হয়ে ভোট দিয়ে দিয়েছিলেন। কিন্তু তা আজকে বাংলার মানুষ হারে হারে টের পাচ্ছেন যে এই সহানুভূতিশীল হওয়ার কি দাম তাদেরকে দিতে হচ্ছে। তো মমতা ব্যানার্জি দু হাজার ছাব্বিশের আগে আগে ভাবছেন যে সহানুভূতিটা এবার আগের থেকেই শুরু করে দিই, বাংলার মানুষ তো বোকা আছে, তা আগে থেকে শুরু করে দিলে ভোটের সময় আমাকে অত কষ্ট করতে হবে না। যার জন্য আজকে তিনি বলছেন যে আশুতোষ কলেজে তিনি উনি কখন জানি গেছিলেন ভোট করাতে, ছাত্র পরিষদের ভোট করাতে, তখন তাকে সিপিএম এর গুন্ডারা পিস্তল হাতে তাড়া করেছে, মাথায় বাঁশ দিয়ে বাড়ি মেরেছে, তারপরে তার মাথায় ছেচল্লিশটা সেলাই পড়েছে, ডান হাতে নাকি অর্ধেক হাড় নেই। এইসব কথা এখন পুরনো কথা শোনাচ্ছেন। রাজনীতিতে কম বেশি সবাই মার খেয়ে ওই জায়গায় পৌঁছেছে। আপনি একটু মার বেশি খেয়েছেন, কারণ বেশি বেদম ছিলেন বলে বেশি মার খেয়েছেন। আর সিপিএম সিপিএম কে তো আপনি ভালো করেই জানেন আমাদের থেকে যে সিপিএম অন্য কাউকে সহ্য করতে পারে না, সিপিএম কোনো গণতন্ত্র সহ্য করতে পারে না। সেখানে যদি সিপিএম একটু মার দেয়, সেখানে কিছু করার নেই। একটা গণতান্ত্রিক সরকার অগণতান্ত্রিক সরকারকে সরিয়ে আপনি যখন এসছেন, আপনিও যে ধীরে ধীরে অগণতান্ত্রিক হয়ে উঠেছেন তা কিন্তু আমরা বুঝতে পারিনি মহোদয়, একদম বুঝতে পারিনি। কিন্তু আপনার যে এই ধীরে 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 সহানুভূতি কেনার যে নাটক, এই নাটকটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছে। এই নাটকটায় কিন্তু আর কাজ হবে না।